তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my another new video. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে হচ্ছে আপনার যারা হচ্ছে আপনার ই-কমার্স সাইট নিয়ে আর কি বিজনেস করতে চান, শুধুমাত্র আজকে তাদের জন্য ভিডিওটা। ওকে, তো যাদের হচ্ছে আপনার পার্সোনালি ব্র্যান্ড আছে আর কি, তো তাদের অবভিয়াসলি একটা ই-কমার্স সাইটের প্রয়োজন আছে। এবং যারা হচ্ছে আপনার ক্লোজ এবং দারাজের মতো আর কি ই-কমার্স সাইট খুঁজতেছেন আর কি, তো শুধুমাত্র আজকে তাদের জন্য ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমার যে সাইটটা আর কি আমরা লাইভ করছি, এটা কিন্তু আমার একটা কাস্টমারকে লাইভ করে দিছে আর কি। হ্যাঁ, কাস্টমারের ওয়েবসাইটটা আর কি। তো এটা আর কি আপনাদেরকে রিভিউ করে দেখাবো যে এটার ভিতরে কী কী ফিচার্স পাবেন আপনারা এবং কীভাবে এটা কন্ট্রোল করবেন, হ্যাঁ, এবং এটা কী কী ফিচার্স আছে এবং কীভাবে কী করবেন, সকল ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি অন্যান্য ভিডিওর মতো যে যারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা অবভিয়াসলি জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি সর্বপ্রথম হচ্ছে আপডেটগুলো সেন্ড করি আর কি, মানে প্রতিনিয়ত আর কি আপডেট দিই টেলিগ্রাম চ্যানেলে। তো আপনার টেলিগ্রাম চ্যানেলটা কোথায় পাবেন, আমাদের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো ওই জায়গা থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এটা হচ্ছে আমাদের চ্যানেল, এটার লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে। ওকে, তো আবার আমরা সাইটে ফিরে আসি। তো সাইটে আপনার এভাবে স্লাইডারগুলো আপনার অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন, প্লাস আপনার এটা কিন্তু দারাজের মতো সেম, হ্যাঁ, দারাজের মতো একটা ই-কমার্স সাইট। আর নাম, লোগো চেঞ্জ সব কিছু আপনার অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন। এবং এখানে কি কি ফিচার্স আছে সেগুলো একটু দেখাই। এখানে যে টপ ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো আপনার অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন এবং এখানে সুন্দর মতো শো করবে। আর এখানে হচ্ছে আপনার কোনো অফার থাকলে বা অফার ডিল থাকলে এখানে দিতে পারবেন। তো আমি একটা প্রোডাক্ট চুজ করে দেখাই আপনাদেরকে কীরকম আসে। তো প্রোডাক্টগুলো এরকম আসবে আর কি। আচ্ছা, এইভাবে দিছে আর কি। এখানে কালারগুলো ইউজাররা চুজ করতে পারবে, প্লাস এখান থেকে রিভিউ দিতে পারবে, আর প্রোডাক্ট কোড দেখতে পারবে, রিভিউ, তারপরে সাইজ, এগুলো হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে আপনারা সব কিছু আর কি সেট আপ করে দিতে পারবেন যখন প্রোডাক্ট হচ্ছে আপলোড করবেন। তারপরে এখানে প্লাস আইকনে ক্লিক করলে ইউজাররা কতগুলো নিবে আর কি সেগুলা ইয়া করবে আর কি। এবং কার্ডে যোগ করেন, অর্ডার করুন। এখানে যদি আমি অর্ডার করুনে ক্লিক করি, দেখবেন এখানে বলবে সিলেক্ট। আচ্ছা, সিলেক্ট আমি এটা সিলেক্ট করলাম আর কি। আচ্ছা, এখানে আপনার নাম, তারপরে নাম্বার, ঠিকানা এবং ডেলিভারি এরিয়া, এগুলো এই ফর্মটাও চাইলে আপনারা অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, তারপরে সূর্য পে হচ্ছে অটো পেমেন্ট গেটওয়ে আর কি। তো এটা আর কি এখন আবার চলে না, এখানে যে কোনো অটো পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেসগুলো এখানে দেওয়ার পরে আপনার হচ্ছে অর্ডার করে ক্লিক করার পরে অর্ডার হয়ে যাবে।
ওকে, তো এখানে আপনার এইভাবে সেমভাবে হচ্ছে আপনার ইউজার বা কাস্টমার এখান থেকে অর্ডার দিতে পারবে। প্লাস আপনার নিচে আসলে কন্ট্যাক্ট ইনফো দেখতে পারবেন। এবং আরেকটা বিষয়, এটার সাথে হচ্ছে আপনারা অ্যাপস পাবেন। যারা হচ্ছে আমাদের থেকে ওয়েবসাইট নেবেন তারা অবভিয়াসলি এটার সাথে অ্যাপস পাবেন, ফ্রিতে দিব আর কি অ্যাপস। তো ওয়েবসাইট নেওয়ার পরে আপনারা অ্যাপসটা আর কি ফ্রিতে পাবেন। তো এটা হচ্ছে অ্যাপস, এবং এই অ্যাপসটা হচ্ছে আপনারা চাইলে প্লে স্টোরেতেও পাবলিশ করতে পারবেন। এটার সাথে এ বি এবং প্লে স্টোরে পাবলিশ করার জন্য যা যা দরকার হয় আর ডেভেলপার ডকুমেন্টস সবগুলো আপনারা পাবেন। হ্যাঁ, তো যাই হোক, এখানে হচ্ছে আপনার এই কাস্টমাররা এখান থেকে লগ ইনে ক্লিক করে এখান থেকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। তো আমি এখানে আমার ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার এখানে লগ ইন করা হয়ে গেছে এবং আমি একটা কার্ড অ্যাড করছিলাম, তার জন্য এইভাবে শো করছে। আমি ডিলিট করে দিচ্ছি। ওকে, তো আমার এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে যদি এখন যাই, তো আমার অ্যাকাউন্টের ইনফোগুলো এখানে দেখতে পারবো। তো এখানে যদি আমি মাই অর্ডারে ক্লিক করি তাহলে এখানে আমার অর্ডারগুলো আর কি দেখতে পারবো এবং প্রোফাইল এডিট, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ধরতে গেলে এখানে সকল ফিচার্সই আপনারা পাবেন। ওকে, তো এখানে মোটামুটি আর কিছু দেখানোর নাই আর কি। এখানে আপনার ক্যাটাগরিগুলো আর কি শো করবে এই, আর নিচে আর কি এখানে আপনার কন্ট্যাক্টের লিঙ্কগুলো আর কি, কন্ট্যাক্ট নাম্বার এবং লিঙ্কগুলো আর কি দিতে পারবেন এই। এবং এখানে মেসেজের একটা অপশন আছে, এখানে আপনার কন্ট্যাক্ট লিঙ্ক আর কি দিয়ে রাখতে পারবেন, হোয়াটসঅ্যাপ কিংবা যেটাই হোক ওটা দিয়ে রাখতে পারবেন। প্লাস এখানে হচ্ছে আপনার সার্চ বার আছে, কোনো প্রোডাক্ট এখান দিয়ে সার্চ করে দেখতে পারবে। তো এখন আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা এখন দেখাবো, আর অ্যাডমিন আর কী কী ফিচার্স আছে এবং কীভাবে এটা কন্ট্রোল করবে। ওকে, তো এটা অ্যাডমিন প্যানেল আমি লগ ইন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল ড্যাশবোর্ড। এখানে হচ্ছে আমাদের টোটাল অর্ডার, টুডে অর্ডার এবং টোটাল কতগুলো প্রোডাক্ট আছে সেগুলো আর কি এখানে শো করবে। এবং তাছাড়া এখানে আমাদের রিসেন্ট যে ইনভয়েসগুলো আছে সেগুলো আর কি আমরা দেখতে পারবো এবং লেটেস্ট কাস্টমারগুলো এখানে শো করবে। ওকে, আর এখানে নোটিফিকেশনগুলো দেখতে পারবো। তো এখানে পিসিতে আর কি ভালোভাবে দেখা যায়, মোবাইলেও কোনো সমস্যা নাই। তারপরে এখানে আপনার সব ধরনের সিস্টেমই আর কি ঠিকভাবে কাজ করবে। এবং এখানে যদি আমরা অল অর্ডারে ক্লিক করি, এখানে আমাদের অর্ডারগুলো আর কি দেখতে পারবো, যেগুলো হচ্ছে আপনার পেন্ডিংয়ে কিংবা কুরিয়ারে আছে বা কমপ্লিট হয়েছে, সব কিছু আমরা দেখতে পারবো। হ্যাঁ, এবং এখান থেকে আমরা চাইলে ইউজারগুলো অ্যাসাইন করতে পারবো এবং স্ট্যাটাসগুলো চেঞ্জ করতে পারবো। ওকে, আর এখানে pending order, process, on the way, courier complete, cancel, সকল ডিটেলস আর কি দেখতে পারবো। এবং এখানে যদি আমরা প্রোডাক্ট ম্যানেজে যাই, এখানে আমাদের সকল প্রোডাক্টগুলো আর কি সে শো করবে। এবং এখানে অ্যাড প্রোডাক্টে ক্লিক করলে এখান থেকে আমরা প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো।
ওকে, আর তাছাড়াও এখানে আপনার sub category, chill category, brands, colour, size সব রকমের ফিচার্স আছে। মানে বলতে গেলে একটা ই-কমার্স সাইটে যা যা প্রয়োজন আর কি, আপনারা সব ধরনের ফিচার্স এবং সব সুবিধা আর কি এখানে পাবেন। প্লাস দেখি এখানে আরও কী কী ফিচার্স আছে। এখানে পেন্ডিং রিভিউ আছে, মানে যে রিভিউগুলো আছে সেগুলো এখানে শো করবে। আর এখানে চাইলে আপনার রিভিউ ক্রিয়েটও করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এবং এখানে আপনার যদি ল্যান্ডিং পেজটা দেখেন, এখানে আপনার ল্যান্ডিং পেজটা একটু কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, যেমন এখানে ব্যানার টাইটেল, তারপরে banner, video, landing page title, podcast, others অনেক ফিচার্স আছে এখানে। আর এখানে ক্যাম্পেনে যদি যাই আমি, তাহলে এখানে দেখবেন, আচ্ছা এটা একটু আমি এডিটে ক্লিক করে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটে আর কি ব্র্যান্ড বলতে ব্র্যান্ড সিস্টেমটা আর কি। তো এখানে যদি আপনার কোনো অফার কিংবা <clears throat> others কোনো কিছু হয় ক্যাম্পেইন, তাহলে এখান থেকে ওটা অ্যাড করতে পারবেন। আর এখানে যদি ইউজারে ক্লিক করেন, আপনার যে ইউজারগুলো আছে অ্যাডমিন ইউজার, অ্যাডমিন এখান থেকে অ্যাড করতে পারবেন এবং চাইলে অ্যাডমিনের রুলগুলো, পারমিশনগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, এখানে সব ধরনের সিস্টেমই আছে, দেখতে পাচ্ছেন রুল, পারমিশন। এবং কাস্টমারে যদি যাই আমি, এখানে অল কাস্টমারের ডিটেলস দেখতে পারবেন এবং কাস্টমার হিসাবে লগ ইনও করে দেখতে পারবেন, লগ ইন করতে পারবেন। এবং আমি যদি এখানে সেটিংয়ে যাই, জেনারেল সেটিং, এখান থেকে আপনারা তো অনেকেই জানেন, এখান থেকে হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম, লোগো এগুলো আর কি চেঞ্জ করা যায় এখান থেকে জেনারেল সেটিং। আর হচ্ছে এখানে পিক্সেল সোশ্যাল মিডিয়া, এখান থেকে আপনার সোশ্যাল মিডিয়া যে লিঙ্কগুলো আছে সেগুলো চেঞ্জ করতে পারবেন। পিক্সেল সেটিংয়ে গেলে এখানে হচ্ছে আপনার যে ওয়েবসাইটের যে কালার আর কি, সেগুলো আর কি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। কালার কোড দিলে এটা হয়ে যাবে। তো তারপরে এখানে আপনার কন্ট্যাক্ট অপশন আছে, এখান থেকে আপনার কন্ট্যাক্টে ক্লিক করলে এখানে ফোন নাম্বার এবং ইমেল, মানে কন্ট্যাক্ট ডিটেলসটা আর কি এখান থেকে দিতে পারবেন। প্লাস এখানে আপনার যদি ক্রিয়েট পেজে ক্লিক করেন, এখান থেকে আর কি পেজগুলো ক্রিয়েট করতে পারবেন। ওকে, ওয়েবসাইটে যে পেজগুলো আছে সেগুলো ক্রিয়েট করতে পারবেন। এবং এখানে shopping charge, order status, others অনেক ফিচার্স আছে। আর এখানে হচ্ছে আপনার অ্যাডস কিংবা ব্যানার এগুলো আর কি অ্যাড করতে পারবেন। হ্যাঁ, মানে ব্যানারগুলো আর কি এখান দিয়ে অ্যাড করতে পারবেন এবং চাইলে অ্যাডসও অ্যাড করতে পারবেন, যেগুলো হচ্ছে আপনার ওয়েবসাইটে শো করবে। তো আশা করি ওয়েবসাইট সম্পর্কে আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়েছেন যে কী কী ফিচার্স আছে এবং কীভাবে আর কি সিস্টেমটা কাজ করে। তারপরেও যদি কোনো কারো কাছে কারো কনফিউজ থাকে তাহলে আমার সাথে পার্সোনালভাবে কন্ট্যাক্ট করবেন এবং ওয়েবসাইটটা হচ্ছে আপনারা নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন টেলিগ্রাম চ্যানেলে কিংবা হোয়াটসঅ্যাপে। কন্ট্যাক্ট ডিটেলস আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং এটা একদম লো প্রাইসে নিতে পারবেন। ওকে, তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। Thanks for watching this video and good bye.